বালি বিক্রি করছে চোর চালানা।
কি করে করছে?
চোর, পুলিশ চোর, পুলিশের ভয়ে পুলিশ কাঁকসা থানার পুলিশ।
পুলিশের সাথে গ্রামবাসীদের দফায় দফায় সংঘর্ষ, ভাঙচুর করা হলো বালি বোঝাই ট্রাক। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা দুর্গাপুরের কাঁকসার শিলামপুর কাটাবাগান এলাকায়। স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, শুক্রবার সকালে একটি ওভারলোড বালি বোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে স্থানীয় বাসিন্দা বছর 24-এর কৃষ্ণ বাউরিকে ধাক্কা মারে। ট্রাকের চাকায় পৃষ্ঠ হয়েই ঘটনাস্থলে মৃত্যু হয় ওই যুবকের। এরপর উত্তেজিত গ্রামবাসী ভাঙচুর চালায় ঘাতক ট্রাকটির ওপর।
এই রাস্তাটা বারবার এত অ্যাক্সিডেন্ট, কি অবস্থা দেখুন। আপনারা ভেবেছেন কি আমরা একা বলতে গেলে তখন আমরা খারাপ হয়ে যাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। আপনার ভিডিও দেখতে পাচ্ছেন না?
মুখ্যমন্ত্রী তো বলছেন যে বালি গাড়ি যাওয়া যাবে না গ্রাম দিয়ে।
সেটা করছেন কেন? আজকে আমি যদি বলতে চাই তখন পার্টিতে আমরা খারাপ হয়ে যাচ্ছে।
পার্টি, আপনি পার্টি করেন?
না, আমি পার্টি করি না, আমি ও দাদা আমি। তো এটা কি হচ্ছে আপনাদের?
নেতারা কি বলছে? নেতারা
নেতারা কি বলবে? দেখছে 24 ঘন্টা বেরিয়ে যাচ্ছে। নেতারা কি বলবে? হ্যাঁ, গাড়ি যেতে দেবো না। এর একটা বিহিত করে ছাড়তে হবে, এর একটা বিহিত করে ছাড়তে হবে।
কি
আসতে পেরুচ্ছিল, এসে দেখলাম ওই গাড়িটাও পেরুচ্ছিল, আর ওই গাড়িটা ড্রাইভার ওই কানে ফোনে ব্যস্ত ছিল, নিয়ে ছেলেটা পড়ে গেল, কেয়ারই করলো না, আর ছেলেটাকে চিপে দিয়ে চলে গেল।
আচ্ছা, তা এরকম কি মানে বেপরোয়া গাড়ি কি প্রতিদিনই চলে?
প্রতিদিন প্রতিদিন বেআইনে চলে, প্রায় প্রায় 500-600 গাড়ি চলছে।
পুলিশ প্রশাসন?
পুলিশ প্রশাসন কোনো কথা শোনে না, না পার্টিও কোথা শুনে না গো।
হ্যাঁ, গাড়ি ডেলি হাজার গাড়ি চলে দুর্ঘাট মিলে।
মানে
মানে আজকে কত ঘন্টা পড়ে আছে বডিটা?
4 ঘন্টা।
এখনো
পুলিশ এসছে?
না, পুলিশ আসে না এখন।
পুলিশ আসেনি? পঞ্চায়েতের ভূমিকা
কেউ আসে নাই। এখনই চা তুলে পুলিশ কুইক এসে সেগুলো পিটিয়ে তুলে চলে যাবে।
কি করলে?
চা তুললে এই কোনো পুজো পাড়ায় চা তুলে তাহলে পুলিশ আমাদের কুইক চলে আসবে, আধ ঘন্টার মধ্যে পুলিশ চলে আসবে।
হ্যাঁ, আর রাস্তার যে আজকে বেহাল অবস্থা কি কারণে?
এই পুলিশ আর পার্টির লোক দেয়।
কতদিন ধরে এই অবস্থা আছে?
এটা হচ্ছে আজ 10-12 বছর হচ্ছে।
কত হাজার মানুষ এখানে গ্রামে বাস করে?
এখানে প্রায় 20,000 লোক।
কি চাইছেন আপনারা?
এই রাস্তা বালিঘাট বন্ধ চাই আমাদের।
বন্ধ চাই। বলছি বালি কি বৈধ বালিঘাট না অবৈধ বালি?
হ্যাঁ, বৈধ অবৈধ।
অবৈধ বালিঘাট।
হ্যাঁ, এরকম প্রায় 10 বছর চলছে।
আচ্ছা, কতদিন ধরে চলছে এরকম? 10 বছর চলছে।
বা পুলিশ কেউ কোনো ভ্রুক্ষেপ নেই। বলতে গেলে বাড়িতে লোক পাঠিয়ে দিচ্ছে মাফিয়াদের, বালি মাফিয়াদের হুমকি দেখাচ্ছে বাড়ির লোককে, বা বালিঘাট থেকে পুলিশ প্রশাসন পাঠিয়ে দিচ্ছে বাড়ির লোককে তুলে নিয়ে চলে যাবো, নানা রকম করছে। এটা বন্ধ করার জন্য আমরা অনেকবার আগেও অবজেকশন জানিয়েছি, তারপরে কোনো ফল নেই। এখন এই মারা গেছে, এখনো পর্যন্ত কোনো আপনার ভ্রুক্ষেপ নেই, কোনো করে মানে যে কোনো প্রশাসন এসে কোনো কথা বলেছে বা আপনার কোনো যে বালিঘাটের লোক এসে যে কোনো ফয়সালার মধ্যে এসছে, কেউ না। বলতে গেলে আমাদের উপরে আবার চড়া হওয়ার অত্যাচার করছে।
কি চাইছেন আপনি?
আমরা চাইছি এটা যেন বালিঘাটটা চলুক, কোথাও অন্য কোনো দিকে রাস্তা দিয়ে চলে, গ্রামের ভেতর দিয়ে যেন গাড়ি ঘোড়া না চলে। কেন আমার জন্য তো আরো 5টা অ্যাম্বুলেন্স পেরোতে পারছে না, কোনো স্কুল যেতে বাচ্চারা ছেলেরা যেতে পারছে না। এই তো একজন মারা গেল, তাহলে আর কালকে বাদ পরশু আরেকজন তো মারা যেতে পারে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় থানার পুলিশ, কিন্তু তাতে অবস্থা বেগতিক রূপ নেয়। পুলিশের উপর লাঠি এবং পাথর নিয়ে পাল্টা আক্রমণ শুরু করে ক্ষিপ্ত গ্রাম বাসিন্দারা। সূত্রের খবর, এরপর অবস্থা নিয়ন্ত্রণে আনতে পুলিশের তরফে কয়েক রাউন্ড কাঁদানি গ্যাসের সেল ফাটানো হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত ঘটনাস্থল থেকে পুলিশ মৃতদেহটি এখনও উদ্ধার করতে পারেনি। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.